সেই সকালবেলাটা এই 6:30 পর্যন্ত একটু এই জায়গাটা ছাওয়া থাকবে, তারপর পুরো রোদ উঠে যাবে। অলরেডি ওইদিকে সূর্যি মামা জেগে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজ নয়, এখন আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, কারণ এত গরম পড়ছে না, এত গরম পড়ছে। ঘড়িতে এখন 5:45। তো এত গরম পড়ছে যে আর রান্নাবান্না কিছু করতে ভালো লাগে না বেলা হয়ে গেলে। তো সেই তো আমি না একেবারে নামাজ পড়ে আমি আর ঘুমাতে যাই না। তো সবার প্রথমে একটু নর্মাল পানি খেয়ে নিয়েছি, তারপর নিয়ে নিলাম অ্যাপেল সাইডার ভিনেগার মেশানো পানি। এইটা কোয়ান্টিটিতে একটু কমই নিই আমি, তার কারণ বেশি নিলে খেতে খুবই অসুবিধা হয় আর টেস্টটা তো বাজে, তার আগে গরমও হচ্ছে। ফ্যানটা অন করে বসে এটা খাই। সত্যি বলছি এটার টেস্ট একেবারেই ভালো না, মানে একদম বাজে, কিন্তু এর গুণগত মান কিন্তু দারুণ বলতে পারো। এবং খুব তাড়াতাড়ি তোমার এক্সট্রা মেদ ঝরে যাবে। হ্যাঁ, অবশ্যই তার সঙ্গে তোমাকে খাওয়া দাওয়া ব্যালেন্স করতে হবে। তো এই গরমের মধ্যে একেবারে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। রোদ একেবারে যত মানে তীব্র প্রখর গরম ভীষণ। এই গরমের মধ্যে হয়েছে আমাদের একটা বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি বিয়ে যার হচ্ছে একেবারে আমাদের নিজস্ব একজনের, আমার এক সম্পর্কে Brother in law হয়, তার বিয়ে। তো বিয়ে বাড়ি দেখো, বিয়ে বাড়ি পরলে এমনি আমি শাড়ি খুব একটা বেশি পরতেও পারি না আর পরিও না, কিন্তু বিয়ে বাড়ি পরলে আমার শাড়ি পরতে খুব মন চায়। তো সবাই ঠিক করেছে, যেহেতু গরমের মধ্যে বিয়ে বাড়ি পড়েছি, সবাই ঠিক করেছে হালকা পাতলা সালোয়ার টালোয়ার এইসব পরবে। তো আমি তো ভাবছিলাম যে এই একবার দুবার আসে বছরে শাড়ি পরার সুযোগ, তো তাতেই যদি একবার শাড়ি না পরলাম তাহলে আর কখন পরবো। চুপ। তো আমার বাবুও তো পাশে বসে থাকে, ও একটু ক্যাঁক্যাঁ করে উঠলো। তো আমি হালকাই শাড়ি পরেছিলাম, কিন্তু শাড়ি পরেছিলাম। তো তারপর আমরা রওনা হয়ে গেলাম। ঘড়িতে এখন 12:30 হবে, আর এই সামনেই দাঁড়িয়ে আছে আমাদের বরের গাড়ি। বরের গাড়ি, বরও উঠেও গেছে মনে হচ্ছে, কিন্তু ওই হচ্ছে আমাদের বর। এখন এই লুকে দেখাও, পরে দেখাবো সায়রা টায়রা পরে একেবারে ট্র্যাডিশনাল লুকে একেবারে দেখতে পেয়ে যাবে। তো বরও বসে গেছে গাড়িতে, বর যাত্রীরাও আমরা সবাই বসে গেছি। এবার শুধু রওনা হওয়ার পালা। আর এদিকে আমাদের বাসও রেডি, একদম বাসের মধ্যে সব ভর্তি, এসি বাস অবশ্যই, কারণ এই গরমের সময় তো নন এসিতে যাওয়াটা খুবই মুশকিল, আর যতই হোক বিয়ে বাড়ি।
মামা না দেওয়া যায়।
একদম গাড়ি প্রখর রোদে তীব্র গতিতে ছুটেছে, আর যখনই উড়ালপুলের ওপর গাড়ি উঠে যাচ্ছে, গাড়ির মধ্যে এসিও ঠিকঠাকভাবে কাজ করছে না, এত গরম আর এত রোদ, বাপরে বাপ। টেম্পারেচারের ব্যাপার আমি বলতে পারবো না, কারণ টেম্পারেচার দেখলে বা শুনলে আমার খুব দুঃখ হয় যে এত গরম পড়েছে। তো অনেক যাত্রা পেয়ে অনেকটা রাস্তা, প্রায় 2.5 ঘন্টা থেকে 2.75 ঘন্টা বারাসাত আমরা পৌঁছে উত্তর বারাসাত। তো পৌঁছে গেলাম। সবার প্রথমে তারা দিয়ে দিল আমাদের ঠান্ডা ঠান্ডা একেবারে রসনা। তো যেহেতু একটু মিষ্টি বেশি থাকে, আমি একটা সিপ নিয়েছি, খুব গরম হচ্ছিলো বলে, তারপর সেটা বাদ দিয়ে দিয়েছি। সোজা চলে এলাম আমরা খেতে, একটু দেরি করিনি কারণ যেহেতু অনেকটা রাস্তা অতিক্রম করে এসেছি, আমাদের পৌঁছতেও একটু দেরি হয়েছে, গরমও খুব হচ্ছে। ভাবলাম এখন ফাঁকায় ফাঁকায় এসেছি, আমরা খাওয়া দাওয়া করে নিই।
মনে হয় আজকে বরের বিয়ে হলো না, এক বছর পার হবে।
কি হয়েছে?
আজকে বরের বিয়ে হলো না।
বরে
বরের জায়গা তো এই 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 রুকসানা, ও বলছে আজকে বরের বিয়ে হবে না, ওর সময় বিয়েটা পড়িয়ে দিবি। ধর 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 ওকে টেনে নিয়ে যা।
না ওটাই খাবার দাবার আমাদের হজম হয়ে গেল।
কোথায় যাবো, কোথায় যাবো? এদিকে?
হ্যাঁ হ্যাঁ, এইটা তুলেছি তুলেছি, বরটাকে নিতে দিন।
না এখন বললো তো।
আস্তে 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 নিচটা একটু ধরতে হবে।
মাম খাবে, মাম খাবে।
এই এখন মাম খেতে হবে না, এদিকে এসো, মাম খেয়েই যাচ্ছে।
মাম খাবে, মাম। মাম
মা গো মা, এরকম দেখ। আর এই হচ্ছে আমাদের নতুন বউ, যে অপেক্ষায় আছে শ্বশুর বাড়ি থেকে জিনিসপত্র আসলে তারপর সে সাজুগুজু করবে। এটা যে অপেক্ষা থাকতেই হবে এমন নয়, আবার তোমাকে সাজতেই হবে এমন নয়, সেটা তোমার নিজস্ব চয়েস। তুমি আগে থেকে রেডি হয়েও বসতে পারো, আবার তুমি তোমার শ্বশুরবাড়ির জিনিস দিয়েও সাজাগোজা করাটা শুরু করতে পারো, এগুলো জাস্ট নিজেদের ইচ্ছা। তো তারপর আমরা ওপরে খাওয়া দাওয়া করে একটু ওপরে গেলাম। ওপর থেকে বেশ রাস্তা একটু ফাঁকা ফাঁকা, কারণ প্রচণ্ড তীব্র গরম তো, ওই জন্য রাস্তা একটু ফাঁকা ফাঁকা। আর আমাদের বিয়ে পড়ানো হয়ে গেছে, খোরমা খেজুর ডিস্ট্রিবিউট হচ্ছে, এখানে চলছে রেজিস্ট্রেশন। তো আবার নতুন দুটো মানুষের একসাথে পথ চলা শুরু হলো, ভালো মন্দ খারাপ সব কিছু নিয়ে। আশা করি ওদের জীবন অনেক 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 ভালো কাটুক। তো বাইরে একটা আমরা এবার আমরা কিছুক্ষণ পর বেরিয়ে যাব, তো একটু বাইরের হাওয়া খেতে সবাই বেরিয়েছে। সেখানে একটা পাখির দোকান, যেহেতু বিকাল হচ্ছে আস্তে আস্তে দোকানগুলো বেরোচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা পাখি সেখানে কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করছে। আর আমাদের যত বাচ্চাগুলো ছিল সব পাখি দেখতে চলে এসেছে একবার রাস্তার ধারে।
তো এবার আমরা আগেই বেরিয়ে পড়ছি, কারণ যেতে আমাদের এখনও 3 ঘন্টা লাগবে সময়। আসতে লেগেছিলো ওরকম, যেতে তো লাগবে ওরকম, যাওয়ার সময় সিগন্যাল আরও বেশি পড়বে, রাস্তায় যানজট আরও বেশি হবে। তো এই সবার আগে আমরা বেরিয়ে গেছি, কারণ আমরা আর থাকতেই পারছিলাম না, এত কষ্ট হচ্ছে। যেহেতু আমরা আবার কারণও আছে, আমরা তো সবার আগেই বিয়ে বাড়িতে গেছিলাম, বরের আগে আমরা চলে গেছিলাম, সেজন্য আমরা আগেই বেরিয়ে পড়েছি। আর বরকে তো আসতে একটু সময় লাগবে, সে সবাইকে বাই বাই করে বউ নিয়ে আসবে, অবশ্যই একটু সময় লাগবে। তো আমরা চলেই এসেছি, কলকাতাতে ঢুকে গেছি। গাড়ি একেবারে তীব্র গতিতে ছুটেছে, বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা এত গরম না যে ভিতরে কাঁচটা খুলে আমরা বসবো সেটাও মনে হয় বসতে পারছি না। এদিকে ইকরাম ঘুমিয়ে গেছে, কারণ সারাটা দিন ও এত আনন্দ এত মাস্তি করেছে, খাওয়াইনি কিচ্ছু, শুধু লিকুইড খেয়ে খেয়ে আছে, মানে জল, একটু ORS, একটু জুস, একটু রসনা, এই খেয়ে খেয়ে আছে, অন্য কিছুই খায়নি। তো আমিও গাড়ির মধ্যে বসে বসেই অনেকটা কাজ সেরে ফেলেছি, যেমন আমি যা জুয়েলারি ছিল সব খুলে ফেলেছি, চুল থেকে যত ক্লিপ ছিল সব খুলে ফেলেছি, আর কানের দুল, হাতের চুড়ি সবই খুলে ফেলেছি মোটামুটি, যাতে বাড়ি এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করে সোজা বাথরুমে ঢুকে ফ্রেশ হয়ে একেবারে বেরিয়ে পড়তে পারি। সময় নষ্ট করা যাবে না, কারণ ইকরাম আছে, ও যদি কাঁদতে শুরু করে দেয় তাহলে আমার মুশকিল হয়ে যাবে। তো অনেকটা কাজ এগিয়ে রেখেছি, মনে হচ্ছে যেন কত কষ্টকর ব্যাপার। আর এদিকে যে বললাম না, ফেরার পথে জ্যামটা একটু বেশিই হবে। তারপর আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আইটিসিকে টাটা করতে করতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা বলবো, টাটা টাটা। দেখলাম না, টাটা টাটা।